নমস্কার বন্ধুরা, আজকের প্রশ্ন খুবই সাধারণ কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। মিউচুয়াল ফান্ড কি নিরাপদ? যখনই কেউ প্রথমবার বিনিয়োগের কথা ভাবে, তার মনে সবার আগে এই প্রশ্ন আসে, আমার টাকা কি ডুবে যাবে? মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করব কি করব না? এই ভয়, এই চিন্তা একেবারেই স্বাভাবিক। তাই আজ আমরা এই ভয়কে পুরোপুরি দূর করব এবং সহজ ভাষায় বুঝব মিউচুয়াল ফান্ড আসলে কতটা নিরাপদ। আমি সুশোভন, আর আপনি দেখছেন Biniyog Mind ইউটিউব চ্যানেল। প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে দিই, মিউচুয়াল ফান্ড কোনো চিটফান্ড নয়। এটি ভারত সরকারের প্রতিষ্ঠান SEBI, Securities and Exchange Board of India দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রতিটি মিউচুয়াল ফান্ড কোম্পানিকে সেবির নিয়ম মেনে চলতে হয়, অর্থাৎ এটি একটি আইনি, স্বচ্ছ এবং পেশাদার ব্যবস্থা। মিউচুয়াল ফান্ডে কি ঝুঁকি আছে? বন্ধুরা, যেখানে বিনিয়োগ আছে সেখানে কিছু না কিছু ঝুঁকি থাকবেই, কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এই ঝুঁকি বুঝে, ভাগ করে এবং পরিচালনা করে কাজ করা হয়। আপনার টাকা একজন বিশেষজ্ঞ, যাকে বলা হয় ফান্ড ম্যানেজার, তিনি দেখভাল করেন। তিনি আপনার টাকা বিভিন্ন কোম্পানির শেয়ার, বন্ড বা অন্যান্য সম্পদে বিনিয়োগ করেন। এর মানে যদি একটি কোম্পানি লোকসানে যায়, তাহলে অন্য কোম্পানি লাভ দিতে পারে, ফলে আপনার পুরো টাকার ওপর খুব বেশি প্রভাব পড়ে না। এই প্রক্রিয়াটির নাম হলো ডাইভার্সিফিকেশান, আর এটি মিউচুয়াল ফান্ডকে তুলনামূলকভাবে আর্থিক নিরাপদ করে। এবার ভাবুন, যদি আপনি নিজে শেয়ার বাজারে টাকা লাগান কোনো গবেষণা বা অভিজ্ঞতা ছাড়া, তাহলে ঝুঁকি অনেক বেশি হবে। কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনার টাকা একটি পুরো টিম পরিচালনা করে, তার বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নেয়। তারা বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নেয় এবং তারপর বিনিয়োগ করে। এখন কথা হলো সময়ের। মিউচুয়াল ফান্ডে যদি আপনি এক বছরের জন্য বিনিয়োগ করেন, তাহলে কখনো রিটার্ন কম হতে পারে, কখনো বেশি। কিন্তু যত বেশি সময় ধরে বিনিয়োগ করবেন, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, তত বাজার ওঠানামা সামঞ্জস্য হয়ে যায়। এতে আপনি স্থিতিশীল এবং ভালো রিটার্ন পেতে শুরু করেন। অর্থাৎ ধৈর্যই হলো আপনার সবচেয়ে বড় নিরাপত্তা কবচ। স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণ। মিউচুয়াল ফান্ডে আপনি পুরোপুরি স্বচ্ছতা পাবেন। প্রতি মাসে স্টেটমেন্ট আসে, আপনি যে কোনো সময় অ্যাপ খুলে দেখতে পারেন আপনার টাকা কোথায় লাগানো হয়েছে, কত বেড়েছে, কত এনএভি, নেট অ্যাসেস ভ্যালু, সব কিছু আপনার হাতে। চাইলে যে কোনো সময় টাকা তুলে নিতে পারেন।
এসআইপি বন্ধ করতে পারেন, আপনার পুরো স্বাধীনতা থাকে। তাহলে মিউচুয়াল ফান্ড কি নিরাপদ? বন্ধুরা, মিউচুয়াল ফান্ড একটি চিন্তাভাবনা করে তৈরি ব্যবস্থা, যেখানে অভিজ্ঞতা, নিয়ম, নিরাপত্তা এবং স্বচ্ছতা আছে। হ্যাঁ, একটি ব্যাংকের মতো নিশ্চিত রিটার্ন দেয় না, কিন্তু ব্যাংকের তুলনায় অনেক বেশি রিটার্ন দিতে পারে। তবে শর্ত হলো আপনাকে সঠিক ফান্ড বেছে নিতে হবে, দীর্ঘ সময় ধরে থাকতে হবে এবং ঘাবড়ে যাওয়া চলবে না। তাই পরের বার যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে মিউচুয়াল ফান্ড নিরাপদ কিনা, তাহলে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারেন, যদি সঠিকভাবে করা হয় তাহলে মিউচুয়াল ফান্ড বিনিয়োগের একটি সুষম এবং বুদ্ধিমান বিকল্প। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে অবশ্যই কোনো আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। আমার অনুরোধ, এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। Biniyog Mind চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান। ধন্যবাদ।